আসসালামু আলাইকুম দর্শক, সবার কি খবর? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বরাবরের মতোই আমাদের সাথে আছেন আজকের আমাদের পন্ডিত মশাই। তো পন্ডিত মশাই আজকে হঠাৎ করে সে এই পথ দিয়ে যাচ্ছিল, আমি তাকে আটকিয়ে আমি আপনাদের উদ্দেশ্যেই তাকে তা কিছু বিনোদন দেওয়ার জন্য আমি আটকালাম। এখন দেখি সে আমাদের কি বিনোদন দেয়। সে বলতেছে আজকে নাকি একটা গান বলে আপনাদেরকে শোনাবে। তো আপনারা গানটা শুনবেন, শুনে আপনাদের মতামত কমেন্টে জানিয়ে যাবেন। সে একজন সে একজন প্রতিবন্ধী মানুষ, বুঝছেন? তো আপনারা সবাই তাকে একটু সাপোর্ট করবেন, ঠিক আছে? তো দেখুন আমাদের এখন কি গান বলে শোনায়।
কেন রে বনহরে কেন রে তাই কেন রে
হাততালি হোক, হাততালি হোক,
লালা
হাততালি দাও, হাততালি দাও।
রে রাই করে রাই
হ্যাঁ তুমি বন্ধু।
দুলাল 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 করে রে তার স্যার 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 লা লা কেন রে ডোলা রে ডোলাল কেন রে রে বলো রে কেন রে রে করে রে।
কানা রে কান্ডি কয়ে কান্দন হয়েছে।
তো দর্শক, কেমন লাগলো আমাদের পন্ডিত মশাইয়ের মুখে শোনা গানটি? তো আমাদের এলাকায় কিন্তু এখন মোটামুটি পানি আছে, দেখেন চতুর্দিকে পানি। তো আর আমাদের এলাকাটা দেখতে কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমাদের পন্ডিত মশাইয়ের গানটা অবশ্যই অবশ্যই আপনারা জানাবেন যে কেমন হয়েছে। সে কিন্তু প্রতিনিয়তই আপনাদেরকে বিনোদন দেওয়ার চেষ্টা করবে, কিন্তু আপনাদের মানে সেই বিনোদনটা নেওয়ার জন্য আপনাদেরকে অবশ্যই তাকে সাপোর্ট করতে হবে। আপনারা কমেন্টে আপনি মতামত জানাবেন, আমি তাকে বলে শোনাবো। সে কিন্তু অনেক খুশি হয় কমেন্টগুলো শুনলে, ঠিক আছে? তো সে যেহেতু প্রতিবন্ধী মানুষ, মানে যেমনই হোক আপনাদেরকে বিনোদন দেওয়ার চেষ্টা করছে। আপনারা অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবেন, তাহলে আপনাদের সামনে এরকম সুন্দর সুন্দর বিনোদনমূলক ভিডিও নিয়ে আসতে পারবো। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। টাটা।